মাশাল্লাহ। শিবলু ভাই কি কবুতর?
এটা ভাইয়া আপনার জিরা গলা, আপনার খুব ভালো করে এগুলো, ঠিক আছে?
জিরা গলা গ্রিবাজ কবুতর।
অনেক করে, হ্যাঁ, পাঁচ পাঁচ গলা পনেরোশো।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাল্লাহ, যারা নিতে চান এই চমৎকার পিয়ারটা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
আর চোখটা,
পনেরো বছর বয়স কবুতরের বন্ধুরা, ভাবা যায়
আর চোখ চোখটা একটু জুম করতে পারলে দেখান, এই চোখের কবুতর কিন্তু আসলে সচরাচর আপনারা পাবেন না, দেখেন ভালো করে দেখেন।
বর্তমান সময় পাওয়া যায় না। না আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই?
না না,
দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা যারা ভালো মানের কবুতরগুলো নিতে চান ডিম বাচ্চা উকে, তারা কিন্তু আজকে খুবই চমৎকার পেয়ারগুলো কম দামে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে থাকবে বন্ধুরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস কবুতর থাকবে। তো চলে আসছে বন্ধুরা একদম ভাইরাল একজন খামারি শিবলু ভাইয়ের খামারে। দেখেন বন্ধুরা কত চমৎকার চমৎকার পেয়ার রয়েছে। আর আজকের ভিডিওতে কিন্তু মজার কিছু দৃশ্য আছে। কি দাম ভাই দৃশ্য একটু দেখাই দিই। এই যে দেখেন বন্ধুরা, আসলে মূলত এই দৃশ্য আমি দেখাইতে চাইছিলাম না, দৃশ্য দেখাবো আরেকটা। সে বন্ধু অপেক্ষা করেন, দেখেন একটু শান্ত হয়ে দেখেন কিভাবে খাওয়ায় বাচ্চাদের। হ্যাঁ মাশাল্লাহ। শিবলু ভাই কি কবুতর?
এটা ভাইয়া আপনার জিরা গলা, আপনার খুব ভালো করে এগুলো, ঠিক আছে?
জিরা গলা গ্রিবাজ কবুতর।
অনেক করে, হ্যাঁ, পাঁচ পাঁচ গলা পাঁচ ঘন্টা ওরে এগুলো, ঠিক আছে?
আচ্ছা
আর পাখির মাদি দিয়ে কিন্তু জোড়া দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না বন্ধুরা?
হ্যাঁ, ওই পাখির মাদিটা দেখা যায়,
আচ্ছা এই পেয়ারগুলো কেউ নিতে চাইলে কি দেওয়া যাবে?
পাখির মাদির একটু কানিটাল আছে, দেওয়া যাবে, বাচ্চার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু পাখির মাদি, একটু কানিটাল, কিন্তু সব ঠিক আছে, খাবার দাবার।
হ্যাঁ বন্ধুরা, মূলত কিন্তু এই পেয়ারটা আমাদের ভিডিওতে নেই, তো ইন্টার মধ্যে পড়ে গেল চোখে, আমি দেখাই দিলাম। যাদের ভালো লাগে তারা কিন্তু ফোন দিবেন, নিতে পারবেন।
ফোন দিবি।
দুটো বেবি সহকারেই পেয়ারটা দেওয়া যাবে। তাছাড়া বন্ধুরা ওই যে যেটা আমি বলছিলাম আজকে মজার একটা বিষয় আছে, এই যে কবুতরটা কে কমেন্ট করতে পারেন যে কয়বার ডিম বাচ্চা করছে বলেন। পনেরো বছর এই কবুতর নর, এটা হচ্ছে বয়স চলতে পনেরো বছর। আজকে ধামাকা অফার বন্ধুরা, এরকম কিছু কবুতর থাকবে, চিলা কবুতর ডিম সহকারে, এই যেদিকে ডিম সহকারে কবুতরগুলো আছে। তো কথা বলার চেষ্টা করবো। এই খামারে যিনি অনার রয়েছে সবার সুপরিচিত বিশ্বাসযোগ্য খামারি শিবলু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই। একটু ডিফারেন্ট লাগে আপনার এখানে আসলে, সেটা হচ্ছে আমার চ্যানেলে কিন্তু সবাই কিন্তু ফেন্সি কবুতর নিয়ে কাজ করে, এমন ভিডিও সব থেকে বেশি থাকে।
অবশ্যই।
তো আপনি একজন খামারি, আমার এখানে মানে আমার লাগে যারা ভালো মানের পাঙ্খি, গুল্লা, গ্রিবাস, গররা, তারপরে চিলা কবুতর রয়েছে, আরো বিভিন্ন ভিডিওর মধ্যে পুরান ব্লাডের কবুতরগুলো আছে, সেগুলো আপনার এখানে পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো টোটালে আছে কত পেয়ার কবুতর দিচ্ছেন ভিডিওতে?
আজকে প্রায় পঁচিশ থেকে তিরিশ জোড়া কবুতর আছে। আমি অ্যাকচুয়ালি নতুন খামারি যারা, তাদের জন্য কিন্তু ভাবনা করে এগুলো করা হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যে দুই এক জোড়া কবুতর আছে যে খুব দামি, এগুলো হচ্ছে বড় ভাই যারা আছেন, যারা কবুতর উড়াতে চান তাদের জন্য, অভিজ্ঞ চীনের, হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ, কিংবা যারা অভিজ্ঞ খামারি আছে খুঁজে। আচ্ছা
আর সবগুলো কবুতর কিন্তু হাজার পনেরোশো টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
পুরো ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে। আর গোল্লা, গিরিবাজ, কাকজি, চিলা, আফসান গ্রিজেল, আর এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটা কিন্তু বর্তমানে পুরান ঢাকাতে এটা নিয়ে হই হুল্লা পড়ে, ঠিক আছে? আফসান বাগা গিরিজের এই গিরিবাজ, হ্যাঁ এটাও থাকতেছে আজকে ভিডিওতে।
আফসান বাগাই গ্রিবাস, মাশাআল্লাহ। মানে এটা হচ্ছে গ্রিবাস কবুতরের মধ্যে বন্ধুরা দেখেন কি একটা কালার, আফসান বাগা কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ
যেগুলো কালার আমরা সবসময় দেখি গ্রিজেলের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, বাইরে এখানে যে কবুতরগুলো আছে, যারা নতুন খামারি আছে, যারা স্টুডেন্ট অফার কবুতর খুঁজতেছেন, যারা একটা খামার গঠন করতে চান, শুরু করতে চান, তাদের জন্য কিন্তু মূলত পেয়ারগুলো রাখা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই কারণে কিন্তু কম দামে দেওয়া হইতেছে। এই দেখেন কাগজি কবুতর আছে মাশাআল্লাহ, কত চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে। তো শিবলু ভাই ঠিকানাটা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই।
আচ্ছা
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে ইমো বিকাশ করা, এটা হচ্ছে আপনার zero one seven nine double zero nine double four one zero, ঠিক আছে? আমার এখানে যদি কেউ এসে নেয় আমি সবচেয়ে খুশি হব, কারণ আসলে দেখলে হয়তো একটার সাথে আরেকটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা আচ্ছা বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এরা কিন্তু বন্ধুরা আবার ডিম নিয়ে রয়েছে। তো শিবলু ভাই মূলত এই কবুতর জোড়াটা একটু নাম বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ ভাই, এটা ভাইয়া বিগ সাইজের কাগজি কবুতর।
বিগ সাইজের হোয়াইট কালার কাগজি কবুতর।
হ্যাঁ, কালো চোখের, সাদা ঠোঁট, আর বডিতে কোনো মিসমার্কিং নাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
অনেকে হোমা ভেবে আবার ভুল করবে, হোমা না কিন্তু এটা।
হুমানা, এটা অরিজিনাল কাগজি কবুতর, মাদি, নিচেরটা নর।
হ্যাঁ নর না, সামনেটা নর। হ্যাঁ
মাশাআল্লাহ এই পেয়ারা কত করে ভাইয়া?
এইটা ভাই আজকের জন্য আপনার ভিডিওর জন্য যে দাম আমি না করে একদম এগারোশো টাকা, একদম এগারোশো টাকা।
একদম এগারোশো টাকা। তো বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন সিমসাম পরিবেশে আছে, খুবই চমৎকার, ডিম কিন্তু অচিরে দিয়ে দিবে। এই একটা ভাবনা মনে আছে, যারা এই চমৎকার পেয়ারটা নিয়ে পালতে চান আজকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকার মধ্যে। সম্ভবত আকাশি কালার গুল্লা দেখতেছি বড় ভাই আমরা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া দেখেন কালারটা দেখার মতো ভাইয়া,
বন্ধুরা গুল্লা কবুতর কিন্তু আপনারা অনেকে বিভিন্ন কালার দেখে থাকেন, তবে আকাশি কালার কিন্তু খুবই কম। তো এটা কি রানিং পেয়ার?
হান্ড্রেড পার্সেন্ট রানিং, এখনো করে নাই, আমার এখানে করবে।
ডিম বাচ্চা করছে, করবে, দশ পাতা কমপ্লিট, ব্রিডিং মোড়ে আছে।
হ্যাঁ নর ভাইয়া, মাটিটা দেখেন মনে হয় পুতুল করছে কেউ।
যাই হোক হাড়িটা কি ভাইয়া? নর, এটা হচ্ছে মাদি। বন্ধু পুতুল করছে না বন্ধুরা, একটু দেখে দেই, এটা কিন্তু কোনো মানুষের তৈরি না, এটা আল্লাহ তাআলা তৈরি করে দিচ্ছে।
হ্যাঁ একবারে
এই সর্বনাশ ভাই, ধরেই তো রাখা যায় না, খুবই চঞ্চল বন্ধুরা।
ভাই খুব চঞ্চল
তারপর একটু ট্রাই করবো। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারা কত করে ভাইয়া
ভাইয়া। দাম চাইলে তো পঁচিশশোই থাকে, যদি নিতে চায় আজকের জন্য ষোলোশো টাকাই, ষোলোশো টাকাই
আজকের জন্য? মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায়। তাহলে ভাই এতজন ছাড়ছেন, আড়াইশো টাকা ছাড়ে দেন, পনেরোশো টাকা করে দেন।
যান, পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, মাত্র দাম পনেরোশো টাকা।
গোল্লা ভাই
মানে দেখতে হেভি হেভি ভালো লাগতেছে বন্ধুরা।
হেভি মানে অনেক সুন্দর।
ওই যে কবুতর যে শো করে না, খুবই চমৎকার। তো সেরকম কিন্তু মডেল একটু মানে ডিমে তা দিতেছে না ভাই, ডিমে তা দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই চার দিনের মধ্যেই বাচ্চা আসবে।
হ্যাঁ ডিমে তা দিছে, দুই চার দিনের মধ্যে বাচ্চা আসবে, বাচ্চা আসবে।
তো এমন ডিমে জমা জমছে না, তো ডিমে যেটা তা দিচ্ছে কি নর, আর এই বামেরটা মাদি।
হ্যাঁ ভাই ওটা নর, বাইরে মাদি।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাইলে পনেরোশো, যদি কেউ নিতে চায় বারোশো টাকা, এক
একদম এক রেট, মাত্র বারোশো টাকায় বন্ধুরা চমৎকার পেয়ারটা নিতে পারবেন। মানে দেখতে হেভি ভালো লাগতেছে, যদিও কম দামি কবুতর, তারপর দেখতে খুব ভালো লাগতেছে। মাত্র বারোশো টাকা এই চমৎকার পেয়ারটা।
বারোশো টাকা।
বারো টাকা।
বারোশো টাকা। ইয়েস ইয়েস,
ভাইয়া এটা লাল পাত্তি, ঢাকা তো অনেকে অনেক কথা বলে লাল পাত্তি নিয়ে, আমার এখানে একজন আসছে দেখেন বিগ সাইজের।
তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা পুরান ঢাকার যারা আছে কবুতর পালক, তারা কিন্তু লাল পাত্তি কবুতর ছাড়া কিছু বুঝে না। যত প্রকার ফ্লাইং জোন করবো সবাই তো লাল পাত্তি দিয়ে আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু বর্তমানে আবার ডিমে রয়েছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই কালো হয়ে গেছে দেখেন না,
ডিমগুলো কি জমছে ভাইয়া? জইমা কালো হয়ে গেছে না? ডিমের বয়স কয়দিন চলতেছে ভাইয়া?
সাত দিন।
সাত দিন চলতেছে। তো ডিমে যেটা বর্তমানে আছে অবস্থান করতে, যেটা কি নর, নিচেরটা মাদি।
নর নর হ্যাঁ মাদি।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া দাম চাইলে তো চার পাঁচ হাজার টাকা চাওয়া লাগে, যদি কেউ নিতে চায় দুই হাজার আটশো টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা।
হ্যাঁ
তারপর কি দামাদাম চলবে?
ভাইয়া আমি তো আপনার চ্যানেলের জন্য প্রথম আজকে কি বলবো, পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। যাই হোক বন্ধুরা, লাল পাত্তি কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। যারা কবুতরগুলো ফ্লাইং করতে চান, উড়াইতে চান, তারা কিন্তু দেন কালারগুলা, তারা কিন্তু নিতে পারবে চমৎকার পেয়ারটা। আজকে দুইটা জমা ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
ব্ল্যাক গররা।
ব্ল্যাক কালারের মধ্যে গড়া কবুতর।
হ্যাঁ রানিং বলতে মাদি ডিম দিয়ে দিব অল্প কিছুদিনের মধ্যে, দেখলে ডিম ধরে দিছে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার? তাই না? এই যে বামেরটা, বামের পিছনেটা বন্ধুরা মাদি, ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে দুই একের মধ্যে।
হ্যাঁ বামেরটা মাদি, দুই একের মধ্যে।
ডানের নর।
হ্যাঁ
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া দাম চাইলে তো পঁচিশশো টাকা, যদি কেউ নিতে চায় আজকের জন্য ষোলোশো টাকা।
হ্যাঁ, আজকের জন্য মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ
একশো টাকা একটু কমে ভাই লেভেল করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা হচ্ছে গররা কবুতর, ডিমে কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ভাই আজকে সবই আনকমন কালার ভাই।
আজকে সবই আনকমন কালারের মধ্যে।
হ্যাঁ ভাই
আচ্ছা, এটা কি কবুতর মূলত একটু বলে দিবেন?
এটা মাক্সি গোল্লা।
এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে গুল্লা কবুতর।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং, এখনো করে নাই আমার এখানে ফার্স্ট।
মার্শাল্লাহ, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে তাই না? যেটা চুইটাল ডানে, এটা কি নর না মাদি?
ওইটা মাদি, চুইটালটা মাদি।
চুইটালটা মাদি আর নেড়াটা হচ্ছে নর। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটার দাম আজকে যদি কেউ নিতে চায় তেরোশো টাকা, একদম বারোশো টাকা।
হ্যাঁ, একদম এক রেট, একদম বারোশো টাকা। বন্ধুরা মাক্সি কালার, আনকমন কালার গুল্লার মধ্যে, যাই হোক এই চমৎকার জোড়া আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে, মাত্র বারোশো টাকা।
খাকি কবুতর ভাই।
খাকি কবুতর। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার, নটটা কিন্তু লাল পট্টি ভাইয়া, চোখের পট্টিটা দেখেন লাল, টকটকা লাল।
আচ্ছা আচ্ছা, এই যেটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে বন্ধুরা দেখে দিই, আমি হাতে নিয়ে দেখে দিই, এই সর্বনাশ। তো যাই হোক, এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করছে।
রানিং, ডিম বাচ্চা করা ভাইয়া।
এই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটার দাম চাচ্ছিলাম দুই হাজার টাকা, কেউ যদি নেয় ভাই ষোলোশো টাকা। কালারটা দেখেন, হ্যাঁ
কালারটা দেখাবো না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কি দেখাবো, মাশাআল্লাহ। খাকি কবুতর ফুললি রানিং।
রানিং
এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আমি কিন্তু দুইয়ের নিচে গুলো বিক্রি করি না, ঠিক আছে?
আজকে মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা।
পনেরোশো টাকা, আপনার নটটার দামই কিন্তু পনেরোশো টাকা আছে ভাইয়া।
অ্যাকচুয়ালি বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু সবসময় কিন্তু আমার ফেন্সি কবুতরই বেশি থাকে। তো শিবলু ভাইয়ের এখানে কিন্তু যত ভালো মানের উন্নত মানের আপনার যে গুল্লা, গিরিবাজ, খাকি, টেডি, চিলা, হ্যাঁ এই লেভেলে যারা কবুতরগুলো খুঁজেন, বিভিন্ন গররা কবুতরগুলো খুঁজেন, তারা কিন্তু নিতে পারে। দেন চোখগুলা, এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ।
নটটা, নটটা দেখেন ভাই,
আমি যদি একটু কাছ থেকে বন্ধুরা দেখাই, যদিও কবুতরগুলো একটু ছটফটা বেশি, ধরে রাখা যায় না, ধরাই তো যায় না, <laughs> এই যে খুবই চঞ্চল। এই যে দেখেন বন্ধুরা চোখগুলা মাশাআল্লাহ। হ্যাঁ, তো যারা নিতে চান দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। লাল গোল্লা ভাইয়া, হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা এখনো করে নেবে।
লাল গুল্লা মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, করবে।
হ্যাঁ নর, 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 হ্যাঁ মাদি।
বামেরটা হচ্ছে মাদি, নর, ডানাটা হচ্ছে মাদি। পেয়ারটা কত পড়বে ভাইয়া?
যদি কেউ নিতে চায় আজকের জন্য আপনার এগারোশো টাকা।
আজকের জন্য মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ
আজকে এক করে দেন, হ্যাঁ এক হাজার করে দেন বন্ধুরা।
যান দিলাম এক হাজার টাকায়, যান আপনি যদি বলছেন এক হাজার।
<laughs> রেড চেক কালারের মধ্যে গুল্লা কবুতর রানিং পেয়ার, রানিং না sorry running new running, দশ পাতা কমপ্লিট, ডিম বাচ্চা ফার্স্ট করবে।
New running, new running.
এই পেয়ার আজকে নিতে পারবো মাত্র এক হাজার টাকার মধ্যে। খুবই কিন্তু চমৎকার লাগতেছে।
জি ভাই, ভাই ওই দেখেন কাপাকাপি করতেছে, কাপাকাপি দেখেন, কাপাকাপি দেখেন, পাঙ্খি, পাঙ্খি নর।
একটা হচ্ছে সাপচিলা, আর একটা এটা কি পাঙ্খি, পাঙ্খি এটা কি নর, আর সাপচিলার মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি, ডিম আছে ভাই, দুইটাই আছে।
আচ্ছা নর নিচে কি আছে? ডিম আছে কয়টা? দুইটা।
হ্যাঁ এখন জমে নাই, দুই দিন পারছে,
মার্শাল ডিম কি জমছে তাই না? দুই দিন পর চেক দিলে বোঝা যাবে।
বোঝা যাবে।
আচ্ছা তো এই পেয়ারটা হচ্ছে নটটা বন্ধুরা পাঙ্খি, যেটা ডিমে অবস্থান করতেছে, যেটা উপরে আছে এটা হচ্ছে সাপচিলার মাদি।
মাদি, মাদিটা ভাই সাপচিলার এত বড় মাদি কিন্তু সহজে দেখাইতে পারবো না।
আচ্ছা যাই হোক, তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি আঠারোশো টাকা, একটা পাখির নড়িতে এক হাজার টাকা আছে ভাই,
আঠারোশো টাকা। আচ্ছা তাই হোক, আপনার কাছে তো এত নাই, আপনার কাছে তো কম আছে।
কম আছে,
হ্যাঁ সেটাই বলছি। কত পড়বে?
পনেরোশো টাকা দিয়ে দিব,
পনেরোশো টাকা হলেই সেল করে দিবেন। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঙ্খির নর, সাপচিলার মাদি, এদের ঘর থেকে দুটো ডিম আসছে, ডিমগুলা এখনো মানে জমে নাই, মানে দুই দিন বয়স হয়েছে। যারা নিতে চান এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
সাপচিলা ভাই একুরেট জোড়া,
একরেট সাপচিলা এই জোড়াটা, এটা কি রানিং পেয়ার?
জোড়া, হ্যাঁ রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
আমার এখানে ফার্স্ট করবে।
আপনার এখানে ফার্স্ট ডিম বাচ্চা করবে, দশ পাতা কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ দশ মিনিট কমপ্লিট। আমি যাই রাখি ভাই, বয়স্ক কবুতর খুব কম রাখি,
হ্যাঁ মানে অনেক দিন যেগুলো ডিম বাচ্চা করে সেগুলো রাখেন না।
রাখে না।
আচ্ছা যাই হোক, ভালো দিক। তো ডানেরটা কি নর না মাদি?
আপনার ডাইরেক্টটা মাদি, পায়ে স্টিল ট্যাগ আছে পায়ে একটা, এটা মাদি, মাদি
মাদি, বামেরটা নর। স্টিল ট্যাগ রয়েছে, এই যে এই যে এই যে এটাই বন্ধুরা একটু জুম করে দেখিয়ে দেই। এটা হচ্ছে মাদি কবুতর না, আর ট্যাগ ছাড়া যেটা এটা হচ্ছে নর কবুতর। সাপচিলা জোড়াটা কত পড়বে?
ভাইয়া। এটা যদি কেউ নিতে চায় দামাদামি করার কোনো অপশন রাখবো না, একদম বারোশো টাকা, এক রেট বারোশো টাকা, বারোশো টাকা।
একদম এক রেট বারোশো টাকা। সাপচিলা জোড়া বন্ধুরা মাত্র বারোশো টাকায় নিতে পারবে এই জোড়াটা। বড় ভাই এইগুলো কি আবার?
আমার এখানে ভাই বলছি তো সব দেশি কবুতর, গোল্লার কালেকশন এটা ভাইয়া,
বন্ধুরা কিছুক্ষণ আগে কিন্তু আমি আপনাদেরকে বলছি, যত প্রকার ভালো বিটের গুল্লা, গ্রিবাস, তারপর পাঙ্খি, এই ধরনের কবুতর যারা ফ্লাইং করতে চান, উড়াইতে পারেন, তারা কিন্তু এগুলো পাইবেন। তো এটা হচ্ছে কালারিং গুল্লা রানিং পেয়ার, এই জোড়া কত পড়বে?
গোল্লা রানিং পেয়ার। এই জোড়াটা ভাইয়া বামেরটা কিন্তু মাদি, কালারিং যেটা সেটা মাদি, আর এক কালারটা নর।
বামেরটা মাদি, ডানটা হচ্ছে নর।
হ্যাঁ এই জোড়াটার দাম একবারে সীমিত আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পেয়ার কত? আটশো পঞ্চাশ টাকা। আবার পঞ্চাশ টাকা কি কারণে বাজিয়ে রাখলেন ভাই?
আচ্ছা আটশো টাকা, আটশো, আটশো টাকা।
একবার ফিক্স করে দেন আটশো টাকা। যাই হোক বন্ধুরা, যারা এই চমৎকার অল্প দামে গুল্লা কবুতরগুলো খুঁজে থাকেন তারা,
এই মাদিটাও কিন্তু ভাই আপনার ছয়শো টাকা পাবেন না। দেখেন মাদিটা দেখেন, ফ্রেশ মাদি
হ্যাঁ রাইট। তো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে। ভাই এগুলো আমরা কি দেখতেছি শিবলু ভাই?
ভাই, আফসান বাগা ভাই,
ভাই কি কালার রে ভাই আপনার কবুতর, আসলেও দেখলে মায়া লাগে বন্ধুরা। দেখেন আমার হাতেটা মনে হয় নর না ভাই, এই যে দেখেন বন্ধুরা কালারগুলা অস্থির।
হ্যাঁ ওইটা নয়,
এটা কি কবুতর মূলত ভাই?
এটা গিরিবাজ আফসান বাগা ভাইয়া,
মানে আফসান বাগা কালারের মধ্যে গ্রিবাস কবুতর।
গিরিবাজ কবুতর।
যাই হোক বন্ধুরা, এই দেখেন মাশাআল্লাহ, এই যে ডিম বাচ্চা করছে,
এটা রানিং পেয়ার, আমার এখানে ডিম বাচ্চা করে নাই, কালেকশন করা, ডিম বাচ্চা করবে।
রানিং পিয়ার, ডিম বাচ্চা করবে না, দশ পাতা কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
পেয়ার কত পড়বে?
পাখার বিটগুলো দেখেন ভাই, পুরো আফসানের যে বিট আছে না, সেম বিট।
হ্যাঁ হ্যাঁ, মানে একবার গ্রিজেলের মতো।
হ্যাঁ
যাই হোক, জোড়া কত পড়বে?
আর এই জন্য যে কথা বলি ভাই, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বাজার না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা গিরিবাজ নিয়ে কাজ করে তারা এটা দেখলে বুঝবে, এটা কিন্তু বেজির সাথে ভাঙানো আছে, বেজির ব্লাড লাইন আছে এটার ভিতরে, ব্লাড লাইন আছে।
হ্যাঁ, বেজির ব্লাড লাইন,
আপনার চোখের উপরে দেখেন, আপনার ঠোঁটটার উপরে দেখেন কালো একটা লাইন আছে, দেখেন ওই যে যেটার মধ্যে দেখবেন সে দেখেন, ওই যে কালো একটা লাইন দেখেন, যেটা দেখেন এটা কালো একটা লাইন আছে।
তাই না? রাইট রাইট,
আপনার এই জোড়াটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ ওই যে ইয়ার উপরে মানে আপনার ঠোঁটের উপরে বেজির একটা কালো একটা বর্ডার থাকে, ওটা কিন্তু এটা আছে, ঠিক আছে?
চোখের মনি, চোখের মনি।
এই যে সামনেটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক,
এখন যদি আপনার এই পেয়ারটা আজকে কেউ নিতে চায়, এটা আলোচনা সাপেক্ষে থাকলো, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবে, এটা আলোচনা করে কম দামে দিয়ে দিব।
তবে বন্ধুরা দাম অনেক কম থাকবে, কেউ আবার ভাববে না যে লাখ টাকা পঞ্চাশ হাজার থাকবে, দাম একদম সীমিত লেভেলের মধ্যে থাকবে। তবে রহস্যজনকভাবে এটি একটু আলোচনা দিচ্ছে, যাদের ভালো লাগে নেন আর না নেন ফোন করবেন, ঠিক আছে?
হ্যাঁ এটা আফসান গ্রিজেলের নর, কিন্তু ভাই এটা একটা ইতিহাস আছে।
আবার ইতিহাস কই থেকে এলো ভাই?
আপনি বলেন দেখুন তো এটা বয়স কত,
এটা বয়স তো কত?
কত মনে হয় আপনার দেখে?
আমার তো মনে হয় যে তিন চারবার ডিম বাচ্চা করছে।
এইটা ভাই পনেরো বছর বয়স।
কি কন ভাই,
হ্যাঁ ভাই এটা পায়ের ট্যাগ আছে দুই হাজার দশ সালের ট্যাগ।
তাই নাকি?
হ্যাঁ ট্যাগটা ঘোলা হয়ে গেছে, বোঝা যায় না, কিন্তু দুই হাজার দশ সালের ট্যাগ আছে।
বন্ধুরা দেখেন কি আর কমু বন্ধুরা, ঠিক আছে, একটু জুম করে দেখায়, আসলে খুব শর্ট পড়া।
খুব ছটফট। আর চোখটা,
পনেরো বছর বয়স কবুতরের বন্ধুরা, ভাবা যায়?
আর চোখ, চোখটা একটু জুম করতে পারলে দেখান, এই চোখের কবুতর কিন্তু আসলে সচরাচর আপনারা পাবেন না, দেখেন ভালো করে দেখেন।
বর্তমান সময় পাওয়া যায় না, না?
না না এটা চোখটা, হ্যাঁ দেখেন,
আচ্ছা, আর একটু কাছ থেকে নিয়ে দেখাই ভাই। হ্যাঁ, যেহেতু বন্ধুরা পনেরো বছর বয়স একটা কবুতর, এটা এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না অ্যাকচুয়ালি। এই যে দেখতে পাচ্ছেন চোখটা দেখেন মাশাল্লাহ।
দেখছেন এই চোখটা কিন্তু সহজে পাওয়া যায় না।
তো এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া,
নর, রানিং নর। এই নরটা কত পড়বে ভাই?
রানিং নর। এই নরটা যদি কেউ নিতে চায় ভাইয়া, দাম চাচ্ছি দুই হাজার টাকা, কিন্তু আপনার চ্যানেলের জন্য পনেরোশো টাকা করে দিয়ে দিব, পনেরোশো টাকা দিয়ে দিব।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা ইতিহাস বলছে শিবলু ভাই, ইতিহাস ইতিহাসই। পনেরো বছর বয়সী কবুতর, নর কবুতর, রানিং নর, এখনো ডিম বাচ্চা উকে।
খুব ভালো ডিম বাচ্চা করে এখনো।
তারপরে পনেরো বছর বয়স হয়েছে, এটার দাম মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান এত অনেক দিনের কবুতর, তারা কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ।
এই কবুতরগুলো আপনার এক সময় ভাইয়া যখন ছিল পনেরো বছর আগে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা কিন্তু বাচ্চা বিক্রি হয়েছে ওই টাইমে।
হ্যাঁ, ওই টাইমে ওই টাইমে টাকার মূল্য কত ছিল এলা বুঝেন।
তাহলে এবার বোঝেন।
আচ্ছা ঠিক আছে, আরো বলে আপনি আরো কিছু দিবেন সিঙ্গেল, একটু দেখাইয়া দেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ভাইয়া, এটা কি দিলেন?
হ্যাঁ ভাইয়া এইটা দিছি ভাইয়া, আপনার দেখতেই পাচ্ছেন ড্যানিশের একটি মাদি।
ড্যানিশ, ড্যানিশের মাদি। এটা এই মাদি পায় কিন্তু নর কিন্তু আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া
আচ্ছা যাই হোক, নরে কিন্তু বুঝাই দিল প্রমাণ। হ্যাঁ, তো মাদিরা বন্ধুরা আমরা দেখাই দিই, যে দেখতে পাচ্ছেন চোখগুলা। তো যাই হোক, এই মাদিরা কি রানিং?
রানিং মাদি, বডিতে কোনো সাদা পশম নাই, মানে মিস মার্কিং যেটা সেটা কিন্তু বডিতে নাই, ফুললি ফ্রেশ।
একদম ফুললি ফ্রেশ, তাই না?
তার ঠোঁটের সামনে একটু কালো দাগ আছে হালকা, ওটা বোঝা যায় না।
আচ্ছা হ্যাঁ, তো এটা কত পড়বে মাদিটা?
আপনার মাদিটা যদি কেউ নিতে চায় ভাই এক হাজার টাকা করে দিয়ে দিব, মাত্র এক হাজার টাকা।
মাদিরা পড়বে মাত্র এক হাজার টাকা। আচ্ছা আরেক পিস দিবেন না বলে আরেক পিস দেন।
অবশ্যই।
হ্যাঁ ভাইজান, এটা আবার কি দিলেন?
জি ভাইয়া, এটা নর ভাইয়া, বাগদাদির নর, দেখেন ভালো করে
এটা নর, কিসের নর এটা? বাগদাদি নর, এত বড় খেয়ে।
ভাই, বাগদাদি গুলো আমার এখানে বড়ই হয়।
বন্ধুরা দেখেন বাগদাদি কবুতরের নর, হোয়াইট কালারটা, রানিং নর।
রানিং নর।
আচ্ছা এই নরটা কত পড়বে?
নরটা যদি নিতে চায় মাত্র আটশো টাকা ভাইয়া, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এই বাগদাদি নর বন্ধুরা দেখেন, এখন কিন্তু বর্তমানে এখানে আছে একটা মাদি, দুইটা নর।
খুব ডাকে ভাইয়া, খুব ভালো ডাকে।
নর কিন্তু ডাক্তার হেভি। এই বাগদাদি নরটা হোয়াইট কালার পড়বে মাত্র আটশো টাকা। আর বাকিগুলো দাম বলে দিচ্ছি, যা যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন।
এগুলো অরেঞ্জ চিলা ভাইয়া।
অরেঞ্জ কালারের মধ্যে চিলা, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ জোড়া না ভাইয়া, সবগুলোই নর।
সবগুলোই নর।
হ্যাঁ
আমি ওরে আমি বলছি দুইটা, আমি তিনটা, উপরে একটা আছে বন্ধুরা দেখেন, পুরো চিল না বন্ধুরা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার, এটা আবার মাঝখানটা লাইট কালার, এখানে লাইটিং কিন্তু বেশি লাগতেছে।
হ্যাঁ ভাই, এটা এইটা দেখেন চিল পুরা। হ্যাঁ এই যে অরেঞ্জ কালার, যে লাইট কালার, যেটা লাইট কালার। হ্যাঁ নর,
যাই হোক, তিনটা হচ্ছে নর, তিনটাই নর বন্ধুরা, যা যেটা লাগে নিতে পারবে। তিনটা কি রানিং নর?
রানিং নর
তিনটাই রানিং নর। কত করে পিস পড়বো ভাই?
ভাইয়া। দাম চাচ্ছি এক একটা এক হাজার টাকা করে, আর যদি তিনটা নর কেউ একসাথে নেয় তাহলে দুই হাজার টাকা।
হ্যাঁ তাহলে দুই হাজার টাকা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, চিলা কবুতর তিনটা হচ্ছে নর, এই তিনটা নর নিতে পারেন, পার পিস পড়বে এক হাজার টাকা।
আর তিনটা একসাথে দুই হাজার।
তিনটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা। কি দেখাইতেছেন ভাই? এটা কি?
এটা গোল্লার নর ভাইয়া।
এটা গুলার নর, ওই উপরেটা কি?
হ্যাঁ ওইটাও নর।
ওইটাও নর। এটা কি ড্যানিশের মাদি আমরা দেখাইছিলাম।
ড্যানিশের এটা তো ওই যে মাদিটা দেখালেন না, ওটা আলাদা করে রাখছি। হ্যাঁ এটা কোখার নর।
আচ্ছা এটা কি নিচেরটা? কুকার নর।
হ্যাঁ ওইটা আপনার সাপচিলার নর।
তারপরে এই যে উপরে কি এটা? সাপচিলার নর। আচ্ছা যাই হোক, এখানে টোটাল কয় পিস আছে?
চার পিস নর আছে।
চার পিস নর আছে। আচ্ছা দাম কি এখানে বলবেন নাকি ফোন দিলে বলবেন?
এখানে বলে দিই, আপনার চার পিস নর কেউ যদি একসাথে নেয় আপনার পনেরোশো টাকা দিয়ে দিব।
বলে দেন। এই যে হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা।
হ্যাঁ
এই টোটাল তো পাঁচটা আমি দেখতেছি, ওই একটা মাদি, সরি, হ্যাঁ চার পিস নর বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস আছে কবুতর থাকবে বন্ধুরা।
না এটা মাদিতে এটা আলাদা রেট দেওয়া হয়েছে। আপনার চার পিস নর মাত্র পনেরোশো টাকা, সাড়ে তিনশো টাকা করে পড়ে।